নমস্কার ভিউয়ার্স, আপনার বাড়িতে যদি কন্যা সন্তান থেকে থাকে তাহলে আপনার জন্য দারুণ একটি সুখবর। কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত সুকন্যা সমৃদ্ধি যোজনার মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন মেয়াদ শেষে দশ লক্ষ টাকা পর্যন্ত। তাই এই যোজনার মাধ্যমে আপনার কন্যা সন্তানকে নিয়ে আপনার দুশ্চিন্তার কোনো কারণ হবে না। আর মেয়ের বিয়ে দেওয়া থেকে শুরু করে অন্যান্য যাবতীয় কাজকর্ম আপনারা এই টাকা দিয়েই করে নিতে পারবেন। আপনি যদি এখনো এই Sukanya Samriddhi Yojana সম্বন্ধে জেনে না থাকেন তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। এ টু জেড সব কিছু জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি প্রথমেই জানাবো, যদি আপনারা এই চ্যানেলটিতে নতুন হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এইরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আর আপনি যদি আগে থেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। Sukanya Samriddhi Yojana হলো কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত ক্ষুদ্র একটি সঞ্চয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে সমগ্র ভারতবর্ষের মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে এবং নারী সুরক্ষার জন্য মূলত কেন্দ্র সরকার এইটি চালু করেছে। ভবিষ্যতে যাতে কন্যা সন্তানের শিক্ষাগত দিক দিয়ে বা বিবাহের ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে না হয় সেই জন্য এই আর্থিক সহায়তা। আপনার মেয়ে যতই বড় হবে তার উচ্চশিক্ষা, বিবাহের খরচ থেকে শুরু করে জীবনের অন্যান্য গুরুতর জন্য এটি সুরক্ষিত অর্থ ব্যবস্থা গড়ে তুলতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে। কিভাবে আপনারা এই প্রকল্পের নাম লেখাবেন বা কিভাবে কন্যা সন্তানের সন্তানের ভবিষ্যৎ সুনিশ্চিত করবেন, যে ব্যাপার নিয়ে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। Sukanya Samriddhi Yojana হলো ভারত সরকারের কর্তৃক পরিচালিত একটি সঞ্চয় বীমা প্রকল্প, যাতে আপনারা নিজের কন্যা সন্তানের ভবিষ্যৎ সমস্যার সমাধান করতে পারবেন। এই প্রকল্পের শুরুর প্রথমে স্লোগান ছিল, অর্থাৎ কেন্দ্র সরকার এটি প্রথমে বেটি বাঁচাও বেটি পড়াও অভিযানে অংশ হিসাবে দায়িত্ব করেন এবং পরবর্তী দু হাজার পনেরো সালে চালু হয়েছিল এই স্লোগান। এই স্লোগানটিকে সার্থক করার জন্যই মূলত কেন্দ্র সরকার এই উদ্যোগ নিয়েছে। এই যোজনার সম্পূর্ণরূপ ট্যাক্স ছাড়, গ্যারান্টার সুদ, নিরাপত্তায় বিনিয়োগের জন্য এটি অতি জনপ্রিয়। এবার আমরা জানব এই প্রকল্পের বৈশিষ্ট্যগুলি কি কি। আপনি প্রথমে হচ্ছে জমা বা সময়সীমা নিয়মিত মনে রাখ রেখে জমা দিতে হবে, অর্থাৎ পনেরো বছর। আপনার কন্যা সন্তানের বয়স যদি দশ বছরের নিচে হয় তাহলে আপনি এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন, অর্থাৎ জন্ম থেকে নিয়ে দশ বছরের মধ্যে আপনি এই প্রকল্প আবেদন করতে পারবেন। এই প্রকল্পের মাধ্যমে সর্বনিম্ন আড়াইশো টাকা বার্ষিক এবং সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত আপনি জমা করতে পারবেন। পরবর্তী সময় সুদ চক্রবৃদ্ধি হারে জমা হয় এবং খুব অল্প সময়ের মধ্যে অনেক বেশি টাকা পাওয়া যায়। সুদের হার ও হিসাব হিসাবে সুপারভাইজাইড ত্রৈমাসিক ভিত্তিতে সুদ রিভাইজ করা হয়, অর্থাৎ প্রতি তিন মাস অন্তর অন্তর সুদ জমা হতে থাকে এবং এটি চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে। দু হাজার পঁচিশ সালের চতুর্থ ত্রৈমাসিক এইট পয়েন্ট টু পার্সেন্ট সুদ প্রযোজ্য, অর্থাৎ প্রতি বছর মার্চ মাসে এই টাকা অ্যাকাউন্টে আপনার জমা হবে। তো কর ছাড় সুবিধা, অর্থাৎ ইই ক্যাটাগরিতে কারা আছে তাদের ছাড়। এখানে যত টাকা জমা হবে সেই জমার উপর ধারা আশি সি অনুযায়ী দেড় লক্ষ টাকা পর্যন্ত কর ছাড়ের সুবিধা রয়েছে। এছাড়াও এখানে যেই টাকা দেওয়া হয় অর্থাৎ সুদের উপর কোনো কর দিতে হয় না। এছাড়াও মেয়াদ শেষে আপনি যে টাকা পাবেন অর্থাৎ ম্যাচুরিটি টাকার সম্পূর্ণ কর মুক্তি, অর্থাৎ আপনার যে ম্যাচুরিটির পর টাকা আপনি পাবেন সেটি কোনো রকম ট্যাক্স আপনাকে প্রদান করতে হবে না। এবার টাকা তোলার নিয়ম, আপনি কত বছর পর এই টাকাটা তুলতে পারবেন। মেয়ে আঠারো বছর হলে এবং দশম শ্রেণী উত্তীর্ণ হলে শিক্ষা ব্যয়ের জন্য আপনি পঞ্চাশ শতাংশ উত্তোলন করতে পারবেন। এছাড়া মেয়ের একুশ বছর হয়ে গেলে অর্থাৎ বিবাহিত বয়স হয়ে গেলে সম্পূর্ণ টাকা আপনি উত্তোলন করতে পারবেন। বিয়ের ক্ষেত্রে এক মাস আগে এবং তিন মাস পরে টাকা উত্তোলন করার অনুমতি রয়েছে। অর্থাৎ এখানে শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে বিবাহ সর্বাপেক্ষা আপনার জন্য, আপনার কন্যা সন্তানের জন্য দুশ্চিন্তা করতে হবে না। এই টাকা দিয়ে আপনি আপনার কন্যা সন্তানের পড়াশোনা থেকে শুরু করে বিবাহর সমস্ত কিছু কাজ আপনি করতে পারবেন। কিভাবে অ্যাকাউন্ট খুলবেন বা কি কি অ্যাকাউন্ট খুলতে গেলে কোন কোন ডকুমেন্টস লাগবে, এখানে আবেদন জানানোর জন্য প্রথমেই নিকটস্থ post office বা অনুমোদিত ব্যাংক, অর্থাৎ যে ব্যাংকে এই হয় অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি যোজনা উৎপাদন করে তাদের ক্ষেত্রে আপনি এখানে করতে পারবেন। এরপর বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস আবেদনের সঙ্গে জমা হতে হবে, সেগুলো হলো এক হচ্ছে কন্যা সন্তানের জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট, অভিভাবকের অর্থাৎ গার্জেনের পরিচয়পত্র অর্থাৎ সেটি আধার কার্ড, ভোটার কার্ড বা অন্যান্য কোনো ডকুমেন্টস প্রয়োজনীয় হতে পারে। তার সাথে স্থায়ী ঠিকানার প্রমাণপত্র, আপনার রেশন বিল, রেশন কার্ড বা অর্থাৎ আপনার রেসিডেন্ট সার্টিফিকেট এগুলো থাকলেই হবে। পাসপোর্ট সাইজ ছবি এবং এসএসওয়াই অর্থাৎ সামাজিক সুরক্ষা যোজনার ফর্ম পূরণ করা এবং প্রাথমিক জমা প্রথম মাসে আড়াইশো টাকা ভরে আবেদন আপনাকে করতে হবে। তো আপনারা এই এসএসওয়াই অর্থাৎ সামাজিক সুরক্ষা যোজনার অন্যান্য যে কোনো স্কিমের তুলনায় এটি সর্বাপেক্ষা সুবিধাজনক। এছাড়াও আপনি এই প্রকল্পের মাধ্যমে অনেক বেশি টাকা রিটার্নও পেয়ে যাবেন। তাই আপনার বাড়ির যদি কোনো কন্যা সন্তান থেকে থাকে, এটি আপনার জন্য একটি বিশেষ সুবিধাজনক। অনেকের বাড়িতে কন্যা সন্তান থাকার জন্য তারা দুশ্চিন্তা ভোগেন, বিশেষ করে মেয়ের বিয়ে দেওয়া, খরচ জোগাড় করা, এইসব থেকেই আপনারা হিমশিম খেয়ে যান। অনেকেই এবার কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে আপনারা মেয়ে পড়াশোনা থেকে শুরু করে বিবাহের আর্থিক নিরাপত্তা পাবেন। এখানে আপনারা আড়াইশো টাকা বিনিয়োগ করেই ইয়ারলি কম্পাউন্ড সুদের পরিমাণ দীর্ঘমেয়াদী সময়ে লাভজনক রিটার্ন করে তোলে। এই সম্পূর্ণ ঝুঁকি ছাড় এবং কর মুক্তি বিনিয়োগে, তাই এখানে বিনিয়োগ করলে আপনার কন্যা সন্তানের ভবিষ্যৎ নিয়ে আর আপনাকে দুশ্চিন্তা করতে হবে না। আপনার বাড়িতে যদি দুটি কন্যা সন্তান থেকেও থাকে তাহলে আপনি এটি দুটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। Sukanya Samriddhi Yojana আপনার মেয়ের ভবিষ্যতের সবচেয়ে সুরক্ষিত সঙ্গী হতে পারে। তাই এখানে আপনি আড়াইশো টাকা করে প্রিমিয়াম দেওয়ার মাধ্যমে এই প্রকল্পের আবেদন জানাতে পারবেন এবং মেয়ে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে আপনার টাকা পরিমাণও বাড়তে থাকবে। এই সরকারি প্রকল্পের বিনিয়োগ করলে আপনি শুধু টাকা সঞ্চয় করছেন না, আপনার মেয়েকে একটি নিরাপদ, স্বাধীন এবং মর্যাদাপূর্ণ জীবনও উপহার দিচ্ছেন। তো আপনারা বুঝতে পারলেন, সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমে আপনারা নিজের কন্যাকে পড়ালেখা থেকে শুরু করে লেখাপড়া থেকে শুরু করে বিবাহ অবধি আপনারা তাদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে এই রকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আপনারা নোটিফিকেশনটি অল করে রাখবেন, যখনই কোনো নিত্য নতুন ভিডিও চলে আসবে আপনারা সেই নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। আমার সঙ্গে ভিডিও শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।